হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-তে আমরা যে শিডিউল হিসেবে সিনেমাগুলো আনছিলাম সেই হিসেবে আজকে আমাদের একবিংশ শতাব্দীর সবচেয়ে নামকরা বিজ্ঞানী স্টিফেন হকিংসের জীবনী নিয়ে যে সিনেমাটা তৈরি করা হয়েছে the theory of everything, সেই সিনেমাটা এক্সপ্লেন করার কথা ছিল। তো আজকে আমরা সেই হিসেবে ওই সিনেমাটা সম্পর্কে জানবো। তবে তার আগে এই cinemar কিছু বেসিক ফ্যাক্ট সম্পর্কে আমরা জানি। তো এই সিনেমাটা মূলত তৈরি করা হয়েছে স্টিফেন হকিংসের যে ওয়াইফ ছিল জেন হকিংস, তার কথার উপর ভিত্তি করে এই গল্পটা লেখা হয়েছে। মানে তার ওয়াইফের মুখ থেকে গল্পটা আমরা শুনবো। তো সেই হিসেবে এখানে অনেক বিষয় রয়েছে যেগুলো আমরা প্রপার তথ্য পাবো না, বা অনেক কিছুই এখানে গোপন করে যাবে, সে নিজের দোষটা দেখাবে না। আর তাছাড়া এই সিনেমাটা ভালো মতো বোঝানোর জন্য বা তথ্যবহুল করার জন্য আমাকেও যথেষ্ট বাড়তি রিসার্চ করতে হয়েছে, সেগুলো দিয়ে আমি মোটামুটি সিনেমাটাকে ইন্টারেস্টিং বা ইনফরমেটিভ করার চেষ্টা করবো। তো যাই হোক, 2014 সালে সিনেমাটি নির্মাণ করা হয়েছিল। বাজেট ছিল হচ্ছে 150 কোটি টাকা, আর বক্স অফিসে এই সিনেমাটা আয় করেছিল প্রায় 750 কোটি টাকার উপরে। এবং এটার আইএমডিবি রেটও যথেষ্ট ভালো। এটার আইএমডিবি রেট হচ্ছে 10-এ 7.7। তো বুঝতেই পারছো স্টোরি লাইনটাও যথেষ্ট ভালো। তো যাই হোক, বাড়তি কোনো কথা না বলে চলো আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে ছোট্ট একটা বিজ্ঞাপন রয়েছে, তুমি বিজ্ঞাপনটা চাইলে দেখতে পারো কিংবা চাইলে স্কিপ করে মূল ভিডিওতে যেতে পারো।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে Savage100, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের? ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না।
তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো যাই হোক, এই সিনেমা যখন শুরু হয় তখন আমাদের ব্যাকগ্রাউন্ডে ন্যারেটর বলে যে এই পৃথিবী যখন আমাদের কাছ থেকে কিছু কেড়ে নেয়, যদি আমরা একটু চোখ কান খোলা রাখি তাহলে দেখবো আমরা যে এই পৃথিবী তার বিনিময়ে আমাদের অনেক কিছু বেশি পাওয়ার সুযোগ করে দেয়। তো আজকে এমন একজন মানুষের গল্প বলা হবে যার নাম হচ্ছে ডক্টর স্টিফেন হকিং, যে কোয়ান্টাম এবং মহাকাশ বিজ্ঞানে এত বেশি অবদান রেখেছে যে মানুষ তাকে কখনোই ভুলতে পারবে না। আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে তার লাইফে এত বেশি পার্সোনাল প্রবলেম ছিল, তারপর সে যে এত এগিয়ে গিয়েছিল, এটাই সবচেয়ে আশ্চর্য করা বিষয়। এবং এটা মানুষকে শিক্ষা দেয় যে মানুষের কখনোই হার মানা উচিত নয়। প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু একটা বেটার কিছু রয়েছে, আর সেই জিনিসটা তাকেই যত প্রতিকূলতায় থাক না কেন সেটা পেরিয়ে বের করে আনতে হয়। তো যাই হোক, এরপর cinemar মেইন কাহিনী শুরু হয় ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে, যেখানে আমরা দেখতে পাই যে ইউনিভার্সিটির পার্টি চলছে। আর এই পার্টিতে একটা মেয়ে একা একা দাঁড়িয়ে রয়েছে, আর মেয়েটির নাম হচ্ছে জেন। আর তখন জেনের কাছে একটা ছেলে আসে যার নাম হচ্ছে স্টিফেন হকিং। আর এই সময়টা হচ্ছে 1959 সাল, মানে আজ থেকে প্রায় ধরো 65 বছর আগে। তখন স্টিফেন হকিংস এর বয়স হচ্ছে 17 বছর এবং মজার ব্যাপার হচ্ছে সে 17 বছর বয়সে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিল। সিরিয়াসলি ভাই, এত ব্রিলিয়ান্ট ছিল। তো যাই হোক, স্টিভেন তখন তার ওই মেয়েটির সাথে কথা বলা শুরু করে এবং সে জানতে পারে যে মেয়েটা লিটারেচারের স্টুডেন্ট, তবে স্টিভেন হচ্ছে অ্যাস্ট্রোফিজিক্সের স্টুডেন্ট। তো তাদের দুজনের সাবজেক্ট আলাদা হওয়ার সাথে সাথে তাদের সৃষ্টিকর্তার প্রতি মন্তব্যটাও আলাদা। তো জেন একদিকে যেমন ঈশ্বর অনেক বিশ্বাস করে, বাট অন্যদিকে স্টিভেন ঈশ্বরে মোটেও বিশ্বাস করে না। বাট জেন তখন বলে, তাহলে তারা নক্ষত্র নিয়ে যারা পড়ালেখা করে তারা কিসের উপর বিশ্বাস করে? স্টিভেন তখন বলে, দেখো পৃথিবীর সবকিছু একটা ইকুয়েশনের উপর রয়েছে। জেন তখন বলে, ইকুয়েশনটা কি? স্টিভেন তখন বলে, সেটাই তো আমি জানতে চাই। তবে যদিও ওদের চিন্তা ধারণা আলাদা, তবে তারপরেও তারা একে অপরের প্রতি আকর্ষিত বোধ করে এবং খুব দ্রুতই এই আকর্ষণটা ভালোবাসায় পরিণত হয়। আর এরপর একদিন স্টিভেন করে কি জেনকে তার পরিবারের সাথে দেখা করায়। তো এখানে আমরা জানতে পারি স্টিভেন কিন্তু অনেক ভালো স্টুডেন্ট, কিন্তু সে এখনো ডিসাইড করেনি যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে সে কোন বিষয়ের উপর থিসিস করবে। মানে এখানে আমি সহজ বোঝাই কি বলবো, মনে করো পিএইচডি করেন একটা নির্দিষ্ট সাবজেক্টের উপর, এরকম একটা কিছু। আর এই কারণে তার প্রফেসর অনেক চিন্তিত ছিল। আর সে স্টিভেনকে বলে, দেখো আমি নেক্সট উইকে কিছু স্টুডেন্টকে নিয়ে লন্ডনে যাচ্ছি, কারণ সেখানে একটা বিখ্যাত ম্যাথমেটিশিয়ানের লেকচার রয়েছে, তো তুমি আমার সাথে যেও। তো এরপর স্টিভেন করে কি ওই লেকচার অ্যাটেন্ড করতে চলে যায় লন্ডনে। আর এইখানে ওই ম্যাথমেটিশিয়ান ব্ল্যাক হোলের ব্যাপারে লেকচার দিচ্ছিল। আর এই লেকচার অ্যাটেন্ড করার পরে অনুমান করে হয়তো এই ইউনিভার্সটা তৈরি হয়েছে এই ব্ল্যাক হোল থেকে। আর তারপর সে ডিসাইড করে সে ব্ল্যাক হোলের উপরই পিএইচডি বা থিসিস করবে, যেটা ব্ল্যাক হোলের টাইমের উপর হবে আর কি। তো এরপর সে এটার উপর কাজ করতে শুরু করে। কিন্তু একদিন সে যখন ম্যাথমেটিক্স বা গণিতের মাধ্যমে ব্ল্যাকবোর্ডের উপর এই বিষয় নিয়ে কাজ করছিল, তখন ওর হাত কাঁপা শুরু করে। আর সে চাইলেও ব্ল্যাকবোর্ডে কিছু লিখতে পারছিল না। তো ভয় পেয়ে যায়, আর ভয় পেয়ে সে ক্লাসরুম থেকে বেরিয়ে যায়। কিন্তু কিছুদূর এগিয়ে যাওয়ার পর ওর বডি পুরোপুরি ওকে ছেড়ে দেয় আর সে অনেক খারাপভাবে মুখ থুবড়ে পড়ে। আর এরপর যখন তার জ্ঞান ফিরে আসে, সে দেখতে পায় সে হসপিটালে রয়েছে আর একটা ডক্টর ওকে চেক আপ করছিল। অ্যাকচুয়ালি স্টিভেন হকিংস এর আগেও তার বডিতে অনেকবার দুর্বলতা অনুভব করেছে, কিন্তু আজকে যে সেটা এক্সপিরিয়েন্স করেছে এরকম সিরিয়াস এক্সপিরিয়েন্স সে এর আগে কখনোই পায়নি। তো যাই হোক, ডক্টর পুরো বডি চেক আপ করার পরে ওকে বলে, তোমার বডিতে মোটর নিউরন নামের একটা ডিজিজ রয়েছে, আর এটা খুবই ভয়ানক একটা অসুখ। আর এটার কারণে মানুষের যতগুলো নার্ভ রয়েছে সেটা আস্তে আস্তে কাজ করা বন্ধ করে দেয় এবং মানুষ আস্তে আস্তে প্যারালাইজড হয়ে যায়। এবং এটা একটা সময় এমন পর্যায়ে যায় যে না সে কারোর সাথে কথা বলতে পারবে, না খেতে পারবে, এমনকি তার নিঃশ্বাস নিতেও কষ্ট হবে। তো সব মিলিয়ে ডক্টর স্টিভেনকে বলে দেয়, তোমার হাতে সর্বোচ্চ আর 2 বছর সময় রয়েছে। তো এরপর স্টিভেন ডক্টরকে জিজ্ঞাসা করে, যা মনে হয় তাই হোক, আমার মস্তিষ্কের কি হবে? ডক্টর তখন বলে, তোমার মস্তিষ্ক বা ব্রেন এখন যেরকম চলছে সবসময় এরকমই চলবে, কিন্তু তোমার জীবনে এমন একটা সময় আসবে যখন তুমি সব বুঝতে পারবে, জানতে পারবে, চিন্তা ভাবনা করতে পারবে, কিন্তু তুমি কাউকে কিছু প্রকাশ করতে পারবে না, তাহলে তুমি কথাই বলতে পারবে না, জিহ্বাটাও নাড়াতে পারবে না। তো এই ঘটনার পরে যেটা হয়, স্টিভেনের জীবন পুরোপুরি বদলে যায়। মানে স্টিভেনের বয়স তখন হচ্ছে মাত্র 20 বছর এবং সে নিজেকে একটা রুমে বন্ধ করে নেয়। তো জেন ওকে কলও করে, কিন্তু জেনের সাথে সে কথা বলতে চায় না। তো এই কারণে জেন নিজে ওর সাথে দেখা করতে আসে। মানে জেনের সাথে ওর সম্পর্কের কিন্তু মোটামুটি 3 বছর হয়ে গিয়েছে। তো এরপর জেন যখন আসে, স্টিভেন সব খুলে বলে যে ওর হাতে আর 2 বছর সময় রয়েছে। বাট জেন এটা শুনে স্টিভেনকে বলে, আমি তোমাকে ভালোবাসি, হোক তোমার হাতে আর 2 বছর সময় রয়েছে, কিন্তু আমি এই 2 বছরই তোমার সাথে কাটাতে চাই। তো এরপর সে স্টিভেনের বাবার সাথে কথা বলে, বাট স্টিভেনের বাবাও চায় না যে জেন তার ছেলে স্টিভেনকে বিয়ে করুক, কারণ তার ছেলের জীবনে কোনো নিশ্চয়তা নেই। কিন্তু তারপরেও জেন রাজি করিয়ে নেয়। আর তারপর স্টিভেন এবং জেনের বিয়ে হয়। আর বিয়ের কিছুদিন পরে তাদের ঘরে একটা বাচ্চারও জন্ম হয়, আর ওই বাচ্চার নাম রাখে হচ্ছে তারা রবার্ট। আর ওই সময় স্টিভেন তার থিওরি আর থিসিসের উপর কাজ করছিল। তোর থিসিস যখন প্রফেসর দেখে সে অনেক ইমপ্রেস হয়ে যায়। আর এই থিসিসটা ছিল হচ্ছে যে বিগ ব্যাং এর মাধ্যমে এই পৃথিবীটা তৈরি হয়েছে এবং অনবরত ছড়িয়ে পড়ছে এটার উপর। তো আমি তো আসলে ওই অ্যাস্ট্রোফিজিক্সের ছাত্র নেই, আমার এটা নিয়ে মোটেও আইডিয়া নেই, তো এটা নিয়ে আমার কথা না বলাই ভালো। যতটুকু আমার আইডিয়া সেটুকু আমি যেটা বলবো, মানে বিগ ব্যাং বলতে বোঝানো হয়েছে কোনো একটা ব্ল্যাক হোল বা কোনো একটা মনে করুন নক্ষত্র বা যে কোনো একটা কিছু ব্লাস্টের মাধ্যমে, মোট কথা একটা ব্লাস্টের মাধ্যমে এই ইউনিভার্সটা তৈরি হয়েছে, এরকম একটা কিছু। নর্মালি একটা বাজি ব্লাস্ট হলে আশেপাশে সব ছড়িয়ে পড়ে না, সেভাবে এই মহাকাশ এখনো ছড়িয়ে পড়ছে এবং আস্তে আস্তে মনে করুন ইউনিভার্সের আয়তন বাড়ছে। বাট এমন একটা দিন আসবে যখন এটা ছড়ানো বন্ধ হয়ে যাবে এবং এরপর এটা সংকুচিত হতে শুরু করবে। আর এই থিওরিটার নাম হচ্ছে বিগ ক্রাঞ্চ, মানে আগে যেমন ব্যাং ছিল মানে ছড়িয়ে যাচ্ছে, এরপর চাপতে শুরু করবে। তো এটাই স্টিফেন হকিং এর প্রথম কাজ হয়। আর তখন তার প্রফেসর জিজ্ঞাসা করে এরপর তুমি কি করতে চাও? স্টিভেন তখন বলে আমি থিওরিটা প্রুভ করবো। তো যাই হোক, এখন স্টিভেনের বয়স হচ্ছে 24 এবং 24 বছর বয়সে কিন্তু স্টিভেন পিএইচডি কমপ্লিট করে ফেলেছে। এখন সে ডক্টর স্টিফেন হকিং। কিন্তু সময়ের সাথে সাথে তার শরীর দুর্বল হতে শুরু করে এবং একবার সে যখন সিঁড়িতে উপরে উঠে যাওয়ার চেষ্টা করছিল তখন তার শরীর পুরোপুরি ছেড়ে দেয় আর সে সিঁড়ির ওপর যেতেই পারে না, নিজের পায়ে হাঁটতে পারে না। তো এর জন্য জেন করে কি ওর জন্য একটা হুইল চেয়ার নিয়ে আসে, বাট ও হুইল চেয়ারে বসতে চায় না। আর এটা কিন্তু ওই 60 থেকে 70 দশকের মধ্যে, কিন্তু ওর কাছে আর কোনো উপায় নেই, ওকে হুইল চেয়ারে বসতে হয়। আর একদিন কি হয়, আস্তে আস্তে নিজের ঘাড়ের উপরেও কোনো কন্ট্রোল থাকে না, আর এই কারণে ওকে সবসময় একদিকে ঝুঁকে থাকতে হয়। আর এভাবেই সময় কাটতে থাকে। আর স্টিভেনের ঘরে একটা মেয়ের জন্ম হয় যার নাম হচ্ছে লুসি। তো এইভাবে সময়ের সাথে সাথে স্টিভেনেরও শরীরে প্রবলেম বাড়তে থাকে এবং কাজেরও প্রবলেম হতে শুরু করে। তো একদিন স্টিভেন যখন সোয়েটার পরছিল তখন ওর মাথা সোয়েটার আটকে যায়, আর তখন ওই সোয়েটারের মধ্যে দিয়ে মানে গলা যেখানে থাকে ওই গলার মধ্যে দিয়ে জ্বলতে থাকে আগুন দেখতে পায়। আর সে তার স্ত্রীকে বলে আমার মাথায় একটা চমৎকার আইডিয়া এসেছে। অ্যাকচুয়ালি ওটা দেখে ওর মাথায় একটা থিওরি এসেছে, সেটা হচ্ছে ভিজিবিলিটি আর ব্ল্যাক হোলের ব্যাপারে। আর ওর এই থিওরি শুনে সবাই তো ইমপ্রেসড হয়ে যায়। অ্যাকচুয়ালি স্টিফেন হকিং এর বয়স তো অনেক বেশি না, মাত্র 25 বছর 24 বছর, বাট ও যে কাজগুলো করছে এইগুলোকে পুরো দুনিয়ার সামনে একটা বিখ্যাত অ্যাস্ট্রোফিজিসিস্ট হিসেবে দুনিয়ার সামনে ফেমাস করে দিচ্ছে। তবে একদিকে সে যেমন ফেমাস হচ্ছিল, অন্যদিকে তার শরীরটাও খারাপ হচ্ছিল। তো যাই হোক, এখানে জেনেরও স্বপ্ন ভেঙে যাচ্ছিল, কারণ জেন নিজেও তো মনে করো ভাইমাপের একটা স্টুডেন্ট, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়েছে, তো সেও তার থিসিস বা পিএইচডি সম্পূর্ণ করতে চায়। কিন্তু স্টিভেন আর তার বাচ্চাদের জন্য সে এত ব্যস্ত থাকে যে তার পড়াশোনা আর থিসিস সম্পূর্ণ হওয়ার সময় পায় না। তো এতে সে অনেক ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। তো একদিন সে তার মায়ের কাছে যখন ছিল তখন জেনের মা জেনের এই মানসিক অবস্থা দেখে ওকে সাজেস্ট করে তুমি চার্চে যাও, তাহলে তুমি মানসিক শান্তি পাবে বা গডের কাছ থেকে উত্তর পাবে। তো এরপর জেন চার্চে যাওয়া শুরু করে দেয়। আর তখন সেখানে একটা লোকের সাথে তার পরিচয় হয় যার নাম হচ্ছে জোনাথন, আর তার স্ত্রীও মারা গিয়েছে। আর এই জোনাথন ওর চেয়ে কিন্তু 4-5 বছরের ছোট। তো যাই হোক, সে চার্চে মিউজিক বাজায়। জেনের সাথে যখন কথা হয়, জেন যখন জানতে পারে জোনাথন মিউজিক বাজায় বা মিউজিকের টিচার, তখন জেন করে কি ওর বাচ্চাদের পিয়ানো শেখানোর জন্য ওকে নিয়ে আসে। আর এখানে একটা মজার কথা বলি, থাক না বললাম। তো যাই হোক, সেখানে স্টিভেনের সাথে ওর পরিচয় হয়। আর যাওয়ার আগে জোনাথন বলে যায় যদি তোমার কোনো প্রকারের সাহায্যের প্রয়োজন হয় বা স্টিভেনের কোনো প্রয়োজন থাকে আমাকে বলে, আমি সবসময় পাশে থাকবো। তো জোনাথন যাওয়ার পরে স্টিভেন তার স্ত্রীকে বলে আমি বুঝতে পারছি কেউ যদি তোমাকে সাহায্য করতে চায় তাহলে আমাকে সাহায্য করতে দিতে হবে, তা আমার কোনো সমস্যা নেই। তো এই কথাটা অনেক নর্মাল, বাট এটাতে একটা গভীর কথা বলেছে স্টিফেন হকিংস। তো স্টিফেন হকিংসের শারীরিক অবস্থা এমন নেই যে সে জেনকে যে কোনো ব্যাপারে সাহায্য করতে পারবে, আর সেটাও জানে জেনের সাথে সব জায়গায় যেতে পারবে না, এবং যদি জেনের সঙ্গের প্রয়োজন হয়, এমনকি যদি জেনের সেক্সুয়াল ব্যাপারও লাগে, মনে হয়তো আনডিরেক্টলি এটাই, তাহলে প্রবলেম নেই, স্টিভেন কিছু মনে করবে না। মানে স্টিভেন খুব প্র্যাকটিক্যাল লোক, কিন্তু তারপরে একজন পুরুষ মানুষ যত প্র্যাকটিক্যাল হোক, একটা মেয়ে মানুষ যত প্র্যাকটিক্যালি হোক, খুব বেশিক্ষণ প্র্যাকটিক্যাল থাকা যায় না। তো যাই হোক, এরপর ধীরে ধীরে জোনাথন তাদের পরিবারে জড়িয়ে যেতে থাকে এবং জেনের কাজে সাহায্য করতে থাকে, আর সাথে সাথে স্টিভেনেরও খেয়াল রাখে। মনে করো এখন এই ফ্যামিলিতে দুই বাবা এক মা। তো যাই হোক, জেনের সাথে আস্তে আস্তে জোনাথনের বন্ধুত্ব আগের চেয়ে গভীর হতে শুরু করে। আর কিছুদিন পর জেন আরেকবার প্রেগনেন্ট হয় এবং এনে অলরেডি তো কানাঘোষা শুরু হয় যে এটা তো পেটে মনে হয় জোনাথনের বাচ্চা। ইভেন যখন ছেলের জন্ম দেয় তখন যখন ফ্যামিলি গ্যাদারিং হয় সবাই বলতে থাকে এই বাচ্চা তো স্টিভেনের নয়, এটা জোনাথনের। তবে এটা নিয়ে আজ পর্যন্ত এখনো সন্দেহ রয়েছে সিরিয়াসলি। এখনো স্টিভেন হকিংস এর নামে তুমি এই ছেলে বাচ্চাটার নাম দেখতে পাবে যে স্টিভেন হকিংসেরই ছেলে, তবে এটা কখনো ডিএনএ টেস্ট করা হয় নাই এবং স্টিভেন হকিংস এর স্ত্রী কখনো এটা সে করা যায় নাই যে সে জোনাথনের সাথে সেক্স করেছে। বাট নর্মালি তুমি চিন্তা করো, বাংলাদেশে একটা বাড়িতে যদি এরকম একটা ছেলের আসা যাওয়া থাকে তাহলে ওইটা হবে না, এটা একটা কথা নাকি? কিন্তু এই সিনেমাতে একবারও এটা দেখায়নি যে জেন ওই জোনাথনের সাথে কিছু করেছে। আর ইতিমধ্যে কিন্তু 10-12 বছর চলে গিয়েছে জোনাথন আসা যাওয়া করে। তো যাই হোক, স্টিভেনের মা তো এক পর্যায়ে জেনকে প্রশ্ন করে বসে এই বাচ্চাটা কি জোনাথনের কিনা, বাট এখানে জেন স্পষ্টভাবে মানা করে দেয় এবং বলে এই বাচ্চা স্টিভেনের। কিন্তু এই কথাটা জোনাথন শুনে ফেলে এবং সে ওখান থেকে চলে যেতে থাকে। বাট জেন বাইরে গিয়ে ওকে আটকায় এবং বলে আমার বাচ্চাদের তোমাকে অনেক প্রয়োজন এবং স্টিভেনেরও তোমাকে প্রয়োজন। বাট জোনাথন বলে আমার এখান থেকে চলে যাওয়াই উচিত, কারণ সবাই এই ব্যাপারেই কথা বলছে। আর তবে যাওয়ার আগে জোনাথন এটা বলে আমার মনে তোমার জন্য ফিলিংস রয়েছে। জেনও তখন বলে আমার মনে হয় তোমার জন্য ফিলিংস রয়েছে। তো তাহলে চিন্তা করো ওরা 8-10 বছর একসাথে এত হেল্পিং হ্যান্ড থাকলো, মানে চিন্তা করো এত বছর একসাথে থাকলো কিছুই হয় নাই, কিন্তু দুজনের উপর দুজনের ফিলিংস আছে। তো যেহেতু এটা স্ত্রীর মুখের গল্প, তো মানে উনিও নিজেকে সেভ করে গল্পটা লিখেছে আর কি। তো যাই হোক, এরপর জোনাথন সেখান থেকে চলে যায়। আর তারপর স্টিভেন একদিন অপেরা দেখার ইনভাইটেশন পায় আর সে জেনকে বলে তোমাকে আমার সাথে আসার প্রয়োজন নেই, আমি আমার স্টুডেন্টদেরকে নিয়ে যাবো, তুমি বাচ্চাদের সাথে ক্যাম্পিং করতে যাও। জেন তখন বলে আমি একা এগুলো সামলাতে পারবো না। স্টিভেন তখন বলে তোমাকে জোনাথনকে ডাকতে হবে। তো জেন তখন বলে সমত আর আসবে না। তো এটা শোনার পরে স্টিভেন করে কি নিজে জোনাথনের সাথে চার্চে গিয়ে দেখা করে আর তাকে বলে জেনের তোমাকে প্রয়োজন। তো আমরা যেমন জানি স্টিভেন খুবই প্র্যাকটিক্যাল একজন মানুষ, সে স্বার্থপর নয়, সে জানে তার স্ত্রীর ফিলিংস রয়েছে, দৈহিক চাহিদা রয়েছে, আর তার স্ত্রী একজন মানুষ, আর সে তো তার স্বামী হিসেবে সব পালন করতে পারছে না। তো এরপর জেন আর তার বাচ্চারা জোনাথনের সাথে ক্যাম্পিং এ চলে যায়। আর এদিকে স্টিভেন হকিংস অপেরা দেখতে যায়, কিন্তু ওখানে শরীর অবস্থা আরো বেশি খারাপ হয়ে যায়। অ্যাকচুয়ালি তার নিউমোনিয়া হয়ে গিয়েছিল। আর এই সালটা ছিল কিন্তু 1985 সাল, মানে আমরা এই কয় মিনিটে 1959 সাল থেকে 85 সাল পর্যন্ত চলে এসেছি। তবে এই cinemar কয়েকটা জিনিস আর কি ভালো মতো ক্লিয়ার করতে পারিনি, সেটা হচ্ছে বছরের গ্যাপে যে তোমার চেহারার পরিবর্তনটা আসে সেইটা খুব একটা দেখাতে পারেনি। আর তাছাড়া ওখানে ওরা কোন সালে কি হয়েছে সেটা ভালো মতো ওরা মেনটেনও করে। তো এরপর স্টিভেনকে হসপিটালে অ্যাডমিট করতে হয়। আর জেন যখন সেখানে আসে তখন ডক্টর বলে স্টিভেনের অবস্থা খুবই খারাপ, সে এখন আইসিইউতে রয়েছে, কিন্তু তাকে এখন ভেন্টিলেটর দিতে হবে, মানে অপারেশন করে গলায় একটা হোল করতে হবে, আর সেখান দিয়েই in ফিউচারও খাবার খাবে। কিন্তু এমনটা করলে ওর কথা বলার ক্ষমতা চিরদিনের মতো হারিয়ে যাবে। সিরিয়াসলি ভাই, একজন মানুষের কত কিছু কেড়ে নেওয়া যায়। তো যাই হোক, এটা আমরা আগে থেকেই তো জানি যে স্টিভেন হকিংস এর যে অসুখ হয়েছে একসময় তার কথা বলার ক্ষমতা থাকবে না। মানে বিষয়টা বুঝিয়ে বলি, ওর তো শরীর একটা একটা করে মনে করো সব নার্ভ বন্ধ হয়ে যাচ্ছে। ও যে খাবে, আমাদের গেলার সময় যে গলার একটা প্রেশার দিতে হয়, সেই প্রেশার দেওয়ার ক্ষমতা ওর আর নেই। আর স্টিভেন আগে থেকেই সবকিছুর জন্য প্রস্তুত ছিল, আর জেনও প্রস্তুত ছিল, এবং এই অপারেশনের জন্য রাজি হয়ে যায়, কারণ সে চায় যে স্টিভেন জাস্ট বেঁচে থাক। তো এরপর স্টিভেনের অপারেশন হয়, কিন্তু এরপর স্টিভেন আর কথা বলতে পারে না, সে মুখ দিয়ে খাবারও খেতে পারে না। কিন্তু তার কথা অন্যদেরকে বোঝানোর জন্য তার তো কোনো না কোনো একটা রাস্তা খুঁজে বের করতে হবে, কারণ তার ব্রেন হচ্ছে ম্যাগনেট। তো এই জন্য তার স্ত্রী তাকে স্পেলিং বোর্ড শেখাতে থাকে, যাতে ইশারায় ওই স্পেলিং বোর্ডের মাধ্যমে অন্যদের সাথে নিজের কথা বোঝাতে পারে। ধরো যদি এ হয় তাহলে একবার মুখ নাড়াবে, বি হলে দুইবার মুখ নাড়াবে, মানে অনেক কষ্ট করে একটা একটা করে এবিসিডি করে সংক্ষেপে আর কি কথাটা বুঝে নিতে হবে। মনে করো চ্যাটিং এর মতো, বা তিনবার মুখ নাড়ালো ধরো সি এরকম একটা কিছু, বা অমুকটা নাড়ালো তমুকটা নাড়ালো, এরকম একটা ব্যাপার। আর এরপর ওকে দেখাশোনা করার জন্য একটা নার্স আসে যার নাম হচ্ছে অ্যালিন। তো এই অ্যালিনের আবার একটা ঘটনা আছে, এটা একটু পরে দেখতে পারবে। তো যাই হোক, অ্যালিনও করে কি ওই স্পেলিং বোর্ডের মাধ্যমে স্টিভেন হকিংসকে শেখাতে থাকে। তারা খুব দ্রুত একে অপরের সাথে মিশে যায়, ভালো বন্ধু হয়ে যায়। কিন্তু একটা সময় যেটা হয়, স্টিভেন হকিংসের ওই স্পেলিং বোর্ডের আর প্রয়োজন পড়ে না, কারণ তার পরের বছরই ইংল্যান্ড এবং আমেরিকার বিজ্ঞানীরা মিলে 1986 সালে তার জন্য একটা বিশেষ যন্ত্র আবিষ্কার করে, যেটার মাধ্যমে সে কথা বলতে পারবে। তবে এটা এরকম না যে সে যেটা মনে করবে সেটা কম্পিউটারে বলে দেবে, এরকম না। তার হাতে একটা রিমোট ছিল, আর ওর হাতে একটু ক্ষমতা এখনো ছিল আর কি, আঙুলটা নাড়াতে পারতো একটু করে। তো হাতে যে রিমোটটা ছিল ওটার মাধ্যমে সে একটা একটা করে ভয়েস দিয়ে মনে করো যে যা খুশি তাই টাইপ করতে পারতো। আর সে যেটা টাইপ করতো সেটা স্ক্রিনে লেখা হতো এবং তারপর কম্পিউটার ওই লেখাটাকে রোবোটিক ভয়েসে কনভার্ট করে তারপর কথা বলতো, যার ফলে পুরো দুনিয়া শুনতে পারবে। মানে যেমন ওই গুগল ট্রান্সলেটর রয়েছে না, সেটা যেভাবে কথা বলে ওরকম আর কি। তবে তারপরেও স্টিভেনের জন্য এটা অনেক বড় একটা সাহায্য ছিল, অন্তত সে দুনিয়ার সাথে কানেক্টেড, মনের ভাব প্রকাশ করতে পারবে। আর এই মেশিনের সাহায্যে সে আস্তে আস্তে করে অনেক কষ্টে একটা বই লেখে, যেটার নাম হচ্ছে a brief of history of time. আর এই বইটা লিখতে স্টিভেন হকিংসের পাক্কা 2 বছর লেগেছিল, মানে 1988 সালে বইটা রিলিজ হয় এবং ওই বছর এই বইটা পুরো পৃথিবীতে সবচেয়ে বেস্ট সেলার বুকে পরিণত হয় এবং এই বইয়ের জন্য তাকে আমেরিকা থেকে অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়। তো আমেরিকাতে যখন স্টিভেন হকিংসকে ডাকা হয়, এটা হচ্ছে 90 সালের দিকে, তখন এই কথা সে তার স্ত্রী জেনকে বলে, আর সেটাও বলে যে সে তার সাথে করে নার্স অ্যালিনকে সেখানে নিয়ে যেতে চায়। তো জেন এটা শুনে অনেক বেশি শকড হয় এবং বুঝে যায় তাদের বিয়ের আর কোনো মানেই নেই, মানে দুজনের মধ্যে যে স্বামী স্ত্রীর সম্পর্কটা রয়েছে এটা নামমাত্র হয়ে গিয়েছে। মানে বিষয়টা বুঝেই বলি তোমাদেরকে, 1975 সাল থেকে এখন হচ্ছে 90 সাল, কত হলো তাহলে, মানে মোটামুটি 25 বছর ধরে জোনাথনের যাতায়াত। ওর বইয়ের ভাষ্য অনুযায়ী যে স্টিভেন হকিংস তার কাজের মেয়ের প্রেমে পড়েছিল, কিন্তু ব্যাপারটা এরকম না। তুমি যদি বাইরে রিসার্চ করো ব্যাপারটা এরকম হবে যে জোনাথনের সাথে স্টিভেন হকিংসের স্ত্রীর যে সম্পর্কটা ছিল, স্টিভেন হকিংসের মনে হয়েছে যে আমার স্ত্রী আমাকে ভালো না বেশি জোনাথনকে বেশি সময় দিচ্ছে, এবং তার কাজের মেয়েকে মনে হয়েছে যে আমাকে বেশি সময় দিচ্ছে, আমাকে বেশি কেয়ার করে। এই জন্য স্টিভেন হকিংস ওই কাজের মেয়ের সাথে থাকতে চেয়েছিল, কারণ স্টিভেন হকিংস তো নামে রয়েছে, ওর নামে জাস্ট টাকা পয়সা আসছে, কোটি কোটি টাকা আসছে সরকার থেকে, কিন্তু অ্যাকচুয়ালি সংসার করছে কারা কারা, স্টিভেন হকিংসের বউ আর জোনাথন। মানে অনেক অনেক ব্যাপার থাকে যেগুলো আসলে বাইরের দুনিয়াতে আসে না, কিন্তু অনেক কিছু অনুমান করা যায় আশেপাশের জিনিস দেখলে। তো যাই হোক, এখন যেটা হয়েছে, স্টিভেন এখানে কারোর কোনো দোষ নেই, এই সিচুয়েশনটা মূলত ওদের জীবনটা এরকম করে দিয়েছে। তো দুজনের অনেক মন খারাপ, দুজনের চোখে পানি ছিল, কিন্তু তারপর এটা একটা প্র্যাকটিক্যাল ব্যাপার। তো তারা দুজনেই বলে এই বিষয়ে আমরা জোর করতে পারি না। আর এখানে একটা জিনিস বুঝতে হবে, যদিও ডক্টর বলেছিল যে স্টিভেন হকিংস 2 বছরের বেশি বাঁচবে না, তবে তারপরেও জেন কিন্তু ওকে ওই সময় বিয়ে করেছিল। তো ওইটা ভালোবাসা ছিল, জেন তার দায়িত্ব পালন করেছে। কিন্তু যেহেতু এখন তাদের ভালোবাসা শেষ হয়ে গিয়েছে, মানে বিয়ের কত বছর হয়েছে এখন, মানে বিয়ের মোটামুটি 30 বছর হয়েছে আর কি, আর 25 বছরের সংসার করেছে জোনাথন। তো যাই হোক, ওরা সিদ্ধান্ত নেয় ডিভোর্স নেবে। আর তারপরে জেন চলে আসে জোনাথনের কাছে, এবং এখানে স্টিভেন হকিংস এর বউয়ের কথা অনুযায়ী এই 25 বছরের মধ্যে প্রথম স্টিভেন হকিংস এর বউ জোনাথনকে কিস করলো, কারণ তারা একে অপরকে ভালোবাসে। সিরিয়াসলি বিশ্বাসযোগ্য কথা, আমি বিশ্বাস করতে পারছি না। আর স্টিভেন হকিংস যে পুরো দুনিয়া নিয়ে মনে করো যে থিওরি লিখতো, ওর মাথায় কি আর কিছু আসে নাই যে কই থেকে কই করতে পারে, কি করতে পারে, কি হইতে পারে। তো যাই হোক, স্টিভেন হকিংস মূলত এতদিন তার একটা মনের মানুষ পায় নাই বা একটা বিশ্বস্ত লোক পায় নাই, এই জন্য এতদিন চুপ ছিল, পেয়েছে, এখন আর দরকার নাই ওর। তো যাই হোক, এরপর স্টিভেন হকিংস আর তার নার্স আমেরিকা চলে আসে এবং বর্তমানে তারা এক অপরকে অনেক ভালোবাসে। এবং আমেরিকাতে কিন্তু স্টিভেন হকিংস এর অনেক সম্মান ছিল, আর সম্মান না শুধুমাত্র টাকাও ছিল। স্টিভেন হকিংস এর ওই সময় তোমার অর্থনৈতিক অবস্থা ছিল হচ্ছে প্রায় 200 কোটি টাকার মালিক ছিল আর কি। তবে এত বড় একটা বিজ্ঞানী হিসেবে অনেক কম, এর চেয়ে দেখা যায় একটা খেলোয়াড় বা নায়ক নায়িকাদের অনেক বেশি ইনকাম। তো যাই হোক, টাকার সম্মান এক জিনিস না, স্টিভেন হকিংস এর যে সম্মান ওর ব্যাপারটা অন্যরকম, টাকা দিয়ে তুলনা করা যাবে না। তো যাই হোক, এটা বড় কথা না। এরপর স্টিভেন হকিংসকে স্টুডেন্টদের সামনে স্পিচ দেওয়ার জন্য ডাকা হয় এবং সে ওখানে সবার প্রশ্ন অনেক সুন্দর ভালো মতো উত্তর দেয়, আর তার কথার মতো অনেক জোশ ছিল। আর লাস্টে সে একটা কথা বলে, তো সেখানে সে বলে মানুষের পরিশ্রম করার কোনো বাউন্ডারি বা সীমা থাকা উচিত নয়, আমরা সবাই একে অপরের থেকে আলাদা। জীবন যতই খারাপ হোক না কেন, কিন্তু সবসময় এখানে এমন কিছু না কিছু থাকে যেটা তুমি করতে পারো এবং ওইটা দিয়েই তুমি সফল হতে পারো, কারণ যতদিন তোমার জীবন আছে ততদিন আশা রয়েছে। মানে বুঝতে পারছো কথাটার ওজন কত বড়, যতদিন জীবন আছে ততদিন আশা আছে। তুমি হও পঙ্গু, তুমি হও বাটাল, তোমার মাথায় চুল না থাক, তোমার অমুক না থাক, তমুক না থাক, তারপরও আশা কিন্তু আছে। এবং স্টিভেন হকিংস কিন্তু কোনো কিচ্ছু নেই, শুধুমাত্র ব্রেন দিয়ে এই পর্যন্ত ভাই। তো যাই হোক, এই কথা শুনে সবাই অনেক ইন্সপায়ার্ড হয়। আর এরপর সে ইংল্যান্ডে ফিরে আসে। তো ইংল্যান্ডে আসার পরে কুইন এলিজাবেথ II তাকে রয়্যাল প্যালেসে ডাকে, কারণ স্টিভেন হকিংস তার দেশের জন্য সায়েন্সের ক্ষেত্রে অনেক বড় কাজ করেছে, আর এর জন্য তাকে অনার অফ the companies দেওয়া হবে, মানে সম্মানিত করা হবে, অনেক বড় একটা সম্মান ইংল্যান্ডের। আর ওই সম্মাননা নেওয়ার জন্য স্টিভেন হকিং করে কি, জেন এবং তার 3 বাচ্চাকে নিয়ে সেখানে যায়। তো এখানে আমরা একটু অবাক হয়ে যাই, যদিও জেন ওর ওয়াইফ না, তবে জেনকে নিয়ে কেন যায় এটা আমরা পরে জানতে পারবো। তবে ওরা যখন যাচ্ছিল, মানে রানীর ঘরে ঢুকবে, তার আগে জেন স্টিভেনকে বলে, স্টিভেন তুমি চাইলেই সম্মান নিতে মানা করে দিতে পারো। তো এটা এই জন্যই জেন বলেছে, কারণ সরকার অন্য অন্য খাতে অনেক টাকা ইনভেস্ট করে, বাট সায়েন্সের জন্য অনেক কম টাকা ফান্ডিং করে। বাস্তব কিন্তু কথাটা, মনে করো বিজ্ঞাপন, কনসার্ট, তারপর তোমার অমুক বাজেট তমুক বাজেট, বাট রিসার্চের জন্য কিন্তু সরকার অনেক কম খরচ করে। বেসরকারি কোম্পানি মূলত রিসার্চে বেশি টাকা খরচ করে। এই দুনিয়াতে যত হাই হাই টেকনোলজি আসে সব কিন্তু বেসরকারি কোম্পানি তৈরি করে। ফর এক্সাম্পল তুমি স্যামসাং এর দিকে তাকাও, আইফোনের দিকে তাকাও, এবং তুমি যে আমেরিকার যে তোমার সামরিক অস্ত্রগুলো আসে হাইটেক, এগুলো কিন্তু সব বেসরকারি কোম্পানি করে। লকহিড মার্টিন, মানে পুরো দুনিয়ার প্রযুক্তি তোমার নিয়ন্ত্রণ করে বেসরকারি কোম্পানিগুলো, রিসার্চে যত ইনভেস্ট ওরা করে। তো যাই হোক, স্টিভেন তখন এটাই করে। কিন্তু বেসরকারি কোম্পানি কোন সব জায়গায় ইনভেস্ট করে যেগুলো দিয়ে ব্যবসা করা যাবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্র থাকে যেগুলো দিয়ে ব্যবসা করা হয় না বা ব্যবসা করা পসিবল না, যেমন তোমার মহাকাশ বিজ্ঞান বা অনেক কিছু আছে যেগুলো কিন্তু নর্মালি কোনো কাজে লাগে না, জাস্ট মানব জাতির উন্নয়নের জন্য তোমার রিসার্চ করতে হয়। আর ওগুলোতে সাধারণত সরকারকে ফান্ডিং করতে হয়, বাট এই ধরনের ফান্ডিং গুলো বেশিরভাগ ক্ষেত্রে সরকার করে না। আর এটার প্রতিবাদ হিসেবে স্টিভেন হকিংস নাইটহুড সম্মান নিতে মানা করে দেয়। তো এখানে আমাদের সবার মনে প্রশ্ন আসে, যদিও জেন ওর স্ত্রী নয় বা স্বামী স্ত্রী নয়, তারপরেও স্টিফেন হকিংস কেন জেনকে নিয়ে এখানে এসেছে? তো অ্যাকচুয়ালি স্টিফেন হকিংস খুব প্র্যাকটিক্যাল লোক। স্টিফেন হকিংস এর জীবনে জেন যে কন্ট্রিবিউশন দিয়েছে সেটা সে কখনোই ভুলতে পারবে না। আর তাকে যে ডিভোর্স দিয়েছে এটা নিয়ে তার একটা ভুল বা খারাপ লেগেছে, আর এই কারণে সে জেনকে নিয়ে রয়্যাল প্যালেসে এসেছিল ওই অনারটা নেওয়ার জন্য। তো ওখানে রানীর ঘরে তো ওরা ঢুকবে না, কিন্তু ওই বাগানে ওর তিনজন সন্তান খেলছিল, আর ওই তিনজন সন্তানকে দেখে স্টিফেন হকিংস তার স্ত্রীকে বলে, দেখো আমরা কি বানিয়েছি, মানে তিনটা সন্তান বানিয়েছে। তো তারা একে অপরের থেকে আলাদা হওয়ার পরও কোথাও না কোথাও কোনো না কোনোভাবে তারা একে অপরের সাথে জুড়েছিল। আর এখানেই সিনেমাটি শেষ হয়। কিন্তু এবার পোস্ট ক্রেডিট সিনে আমাদেরকে দেখানো হয় স্টিফেন হকিংস এবং জেন সারা জীবনের জন্য ভালো বন্ধু হয়েছিল মরার আগ পর্যন্ত। মানে স্টিফেন হকিংস তো মারা গিয়েছে 2018 সালে, মানে এই অবস্থায় বেচারা 76 বছর বেঁচে ছিল, যেখানে তাকে 17-18 বছরেই বলা হয়েছিল তুমি আর 2 বছর বাঁচবে, কিন্তু তারপরেও সে 76 বছর পর্যন্ত বেঁচে গিয়েছে। আর তার স্ত্রী মনে হয় এখনো মারা যায়নি আর কি, হয়তো তারা 80 বছর বা 82 বছর হয়েছে। তো যাই হোক, এরপর তার স্ত্রী জোনাথনকে বিয়ে করে। তো এটা হচ্ছে তার অরিজিনাল স্ত্রী এবং সেই জোনাথন, আর এইটা হচ্ছে আমাদের স্টিফেন হকিংস এবং তার সেই কাজের মেয়ে, I mean nurse. এবং স্টিফেন হকিংস কিন্তু পরে সেই নার্স এলেনকে বিয়ে করে নেয়। তবে সেই ঘরে আর বাচ্চা কাচ্চা হয়নি। মানে স্টিভেনের আর কি খারাপ হবে বলো, মানে স্টিভেনের আর কি আছে বলো, মাথায় যে না আতে পারে না আর কি হবে, ওই সিমেন্টটা নিয়ে বড় জোর, আর সিমেন্টটা ওই বয়সের কাজ করবে না। তো যাই হোক, এখানে মুভিটা শেষ হয়। আর এরপর আমাদেরকে সিনেমা সম্পর্কে কিছু তথ্য দেওয়া হয়। তো অ্যাকচুয়ালি স্টিফেন হকিংস চাইতো যে মডার্ন ফিজিক্সে এমন একটা থিওরি তৈরি হোক যেটা সকল প্রশ্নের উত্তর দিতে পারবে, বাট বাস্তবে এরকম কোনো থিওরি নেই। মডার্ন ফিজিক্সে দুটো থিওরি কাজ করে, একটা হচ্ছে আইনস্টাইনের জেনারেল রিলেটিভিটি আর অন্যটা হচ্ছে কোয়ান্টাম ফিল্ড থিওরি। দেখো আমি তো অত ভালো স্টুডেন্টও নেই বা সায়েন্সের স্টুডেন্টও নেই, এগুলো সম্পর্কে আমার আইডিয়া নেই, আমি জাস্ট এখানে জাস্ট সিনেমায় যা আছে সেটা বলছি, ভুল টুল হতে পারে ক্ষমা করো, অল্প জ্ঞান অবশ্যই ভয়ঙ্কর। তবে এটা সমস্যা, সেই দুইটা থিওরি একে অপরের বিপরীতে কাজ করে, কিন্তু স্টিফেন হকিংস এই দুইটা থিওরির মাধ্যমে এমন একটা থিওরি তৈরি করতে চেয়েছিল যেটা সকল ক্ষেত্রে কাজ করবে। আর সে একটা কনসেপ্টও দিয়েছিল যেটা নাম হচ্ছে হকিং রেডিয়েশন। তো যাই হোক, তার বক্তব্য ছিল ব্ল্যাক হোল সবসময় রেডিয়েশন ছুটতে থাকে, আর যখন তার পরিমাণ অনবরত কমে যেতে থাকে তখন একটা সময় সে পুরোপুরি গায়েব হয়ে যায়। বিষয়টা আমি বুঝিয়ে বলি, চায়ের কাপে যখন ঘুটা দাও তখন মাঝখানে একটা ব্ল্যাক হোল তৈরি হয়, আস্তে আস্তে যখন ব্ল্যাক হোলটা সব চুষে নেয় তখন মনে করো ব্ল্যাক হোলটা নাই হয়ে তো যাই, চাও সব নিয়ে যাবে। বিষয়টা কিভাবে বোঝাই, ব্ল্যাক হোলের মধ্যে যা যা সব নাই হয়ে যায়। ধরো আমাদের পৃথিবীকে ব্ল্যাক হোল টানছে, ওটার মধ্যে যাবে সব শেষ, এবং একটা ব্ল্যাক হোলেরও লাইফ রয়েছে। এবং তার বক্তব্য হচ্ছে একটা তারা ব্ল্যাক হোল থেকে তৈরি হয় আর এরপর ব্ল্যাক হোলটা গায়েব হয়ে যায়, এবং সেটা মানত যে এই ভবিষ্যতে পৃথিবী পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, বাসযোগ্য তো থাকবে না, ব্ল্যাক হোলও চলে যেতে পারে। আর মানুষ যদি তার অস্তিত্ব বাঁচাতে চায় তাহলে তার আশেপাশে কোনো একটা সোলার সিস্টেমে বসতি স্থাপন করতে হবে, তা না হলে ভবিষ্যতে মানুষের অস্তিত্ব পুরোপুরি বিলীন হয়ে যাবে। আর সে এটাও বলেছিল যে আমাদের কখনোই এলিয়েনদের সাথে সম্পর্ক করার চেষ্টা করা উচিত নয়, কারণ যদি কোনো এলিয়েনের সাথে আমরা সংযোগ করতে পারি আর সে যদি আমাদের রিপ্লাই করতে পারে তাহলে বুঝতে হবে এলিয়েন আমাদের চেয়ে অ্যাডভান্স, এবং কোনো অ্যাডভান্স এলিয়েন যদি হাজার বছর ধরে সফর করে আমাদের পৃথিবীতে আসতে পারে তখন বুঝতে হবে ওদের কাছে টেকনোলজি কত হয়, কারণ আমাদের এখনো ক্ষমতা হয়নি মঙ্গল গ্রহ পর্যন্ত যাওয়ার, যেহেতু 2-3 বছর সময় লাগে। আর ওই এলিয়েনরা যদি পৃথিবীতে আসে তাহলে পুরো পৃথিবীটাই আমাদের গোলাম বানিয়ে নেবে, এবং পৃথিবীতে যত রিসোর্সেস রয়েছে, তেল গ্যাস বা যেটা ওদের দরকারি, সেগুলোরাই ওদের সুবিধা মতো পুরোপুরি ইউজ করে নেবে। মানে ঠিক যেভাবে কলম্বাস যখন আমেরিকাতে গিয়েছিল, তারপর তার পিছু পিছু ইউরোপিয়ানরা যায় এবং সেখানে ওই আমেরিকান যে মূল নিবাসীরা ছিল, যাদেরকে রেড ইন্ডিয়ান্স বলা হতো, তাদেরকে পুরো শেষ করে দিয়ে ওরা এখন আমেরিকান হয়ে গিয়েছে। সত্যি কথা বলতে আমেরিকান যারা, তারা আমেরিকানই নয়, তারা সব ইউরোপিয়ান। মানে ডোনাল্ড ট্রাম্প আমেরিকান বলতে যাদের দেখো তারা সব ইউরোপিয়ান, ওই আমেরিকার মূল মালিকরা হচ্ছে রেড ইন্ডিয়ানরা। তো যাই হোক, স্টিফেন হকিংস বিশ্বাস করতো যে এই ইউনিভার্সে আমাদের চেয়েও শক্তিশালী কোনো এন্টিটি রয়েছে এবং তারা যদি কোনোভাবে আমাদের খোঁজ পায় তারা আমাদের সাথে এমনটাই করবে। আর তাছাড়া সে এটাও বিশ্বাস করতো যে ভবিষ্যতের সময়টাই হবে পুরো এআই এর বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের, মানে মানুষের চেয়ে রোবট আর মেশিন কাজ বেশি করবে এবং যদি মানুষ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বানাতে বেশি সাবধানতা অবলম্বন না করে তাহলে হয়তো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই ভবিষ্যতে মানুষদের ধ্বংসের একটা বড় কারণ হবে। তবে স্টিফেন হকিংস কখনোই আত্মা, ঈশ্বর, ভূত, প্রেত এগুলোতে বিশ্বাস করতো না। তার মন্তব্য ছিল মানুষের একবারে জন্ম হয় এবং মরলেই সে সবকিছু শেষ হয়ে যায়, মানে এটা একটা প্রোগ্রামের মতো, বন্ধ হয়ে যাওয়ার পরে সব শেষ, এটার কখনোই স্টার্ট হবে না। আর তাছাড়া স্টিফেন হকিং এর এরকম আরো অনেক থিওরি রয়েছে যা তাকে পুরো পৃথিবীতে ফেমাস করে দিয়েছে। সে বিজ্ঞানের দুনিয়াকে এমন কিছু এনে দিয়েছে যেটা আগে কেউ এনে দিতে পারেনি। তবে এত কিছুর মধ্যে তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল হচ্ছে তার নিজের অসুখের সাথে লড়াই করা, যেখানে আমাদের মতো মানুষ হালকা একটু পেট খারাপ হলে বা দুই দিন টয়লেট না হলে পাগল হয়ে যায়, কিভাবে টয়লেট হবে, বা মনে করো যে গ্যাস হলে পাগল হয়ে যায়, জ্বর হলে পাগল হয়ে যায়। কিন্তু এই স্টিভেন তার সারাটা জীবনই ছিল প্রবলেম। তবে সে কখনোই কোনো এক্সকিউজ দেয়নি, এই প্রবলেম নিয়ে কোনো অভিযোগ করেনি। সে হার না মেনে ওই প্রবলেমের পরেও নিজের স্টাডিজে অনেক বেশি ফোকাস করতে পেরেছে, কিংবা হয়তো পারে এই অসুখটার কারণে সে আরো বেশি ফোকাস করতে পেরেছিল তার এই স্টাডির প্রতি, আর এই কারণে হয়তো সে এত বেশি সফল হয়েছে। তো যাই হোক, যে কাজটা কেউ সুস্থ অবস্থায় করতে পারেনি সেই কাজটা সে অসুস্থ অবস্থায় করে এই পুরো পৃথিবীর জন্য একটা ইন্সপায়ারেশন হয়ে গিয়েছে। আর এখানেই এই সিনেমাটা শেষ হয়ে যায়, যেটা ছিল স্টিফেন হকিংস এর জীবনের আংশিক সত্য কাহিনী। কারণ আংশিক বললাম কিসের জন্য, কারণ গল্পটা আমরা ওর বইয়ের মুখ থেকে শুনলাম, প্রথম বইয়ের মুখ থেকে। যাই হোক, আমরা বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের আরেকটা যে চ্যানেল রয়েছে আলামিন 420, সেখানেও কিন্তু horror মান্থ চলছে, খালি রেগুলারলি horror সিনেমা আসছে এবং সেখানে সাবস্ট্যান্স নামে একটা সিনেমা রিলিজ হয়েছে। আমি রিকোয়েস্ট করবো এই সাবস্ট্যান্স সিনেমাটা তোমরা দেখে এসো। ওটা 2 মাস আগে রিলিজ পেয়েছে। horror এবং ডিস্টার্বিং সিনেমা, খুবই অসাধারণ একটা thriller রিলিজ হয়েছে, খুবই অসাধারণ একটা কনসেপ্ট এবং পুরো দুনিয়াতে ব্যাপক নাম করে ফেলেছে ওই সাবস্ট্যান্স সিনেমাটা। তো আমি লিঙ্ক দিয়ে দিয়েছি ডিসক্রিপশন এবং পিন কমেন্টে সাবস্ট্যান্স cinemar, তোমরা সেই চ্যানেলটাতে যাও এবং অবশ্যই চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আসবে। আর আমাদের Random Video Channel কিন্তু ঠিক হয়ে গিয়েছে এবং সেখানেও কিন্তু নতুন নতুন সিনেমা আসছে। তো এখন থেকে আমাদের যে তিনটা চ্যানেল রয়েছে, Savage420 Random Video Channel এবং আলামিন 420, এই তিনটা চ্যানেলেই আমরা একটা শিডিউলের মাধ্যমে কাজ করবো। মানে কবে কোন সিনেমা আসবে বা এই মাসে কি কি সিনেমা আসছে তুমি আগে থেকে জানতে পারবে। মানে একটা টিভি চ্যানেলের মতো আমরা রুটিন মাফিক কাজ করবো এবং তুমি আগে থেকে জানতে পারবে যে কি বার কোন সিনেমাটা আসছে, কোন তারিখে কোন সিনেমাটা আসবে। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।